ভাই এটা একটা জার্সি বকনা, আমি তিনটা বকনা আনছিলাম ইন্ডিয়া থেকে জার্সি। তো এটার বয়স হলো আপনার আট মাস। এটাও আপনার আসলে দুধ হয় সতেরো আঠারোটা দুধ হয়। আর এটা প্রথম বিয়ানে বারো তেরোটা দুধ হইব, দ্বিতীয় বিয়ানে যে এটা দুধ বাড়বো।
কত মাস বয়স এটা?
তো এটার বয়স হলো আট মাস।
আট মাস। কত টাকা দাম?
হ্যাঁ, এটা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি আমি মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবো।
মাত্র আটচল্লিশ হাজার,
জি ভাই। হ্যাঁ ভাই, এটা একটা একটা ফ্রিজিয়ান বকনা। এটা কিন্তু একেবারে হাই কোয়ালিটির, একটু ডাবল বডির গাভী হবে। এটার একটু গলাতে একটু কম্বল আছে, কিন্তু এটা শাহিওয়াল না। শাহিওয়াল থাকলে নাভি থাকতো এবং কি লেজ অনেক বড় হইতো। তো এই বকনা কিন্তু অনেক ভালো একটা বকনা, এটা একটা অনেক বড় একটা গাভী হবে ইনশাআল্লাহ। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার বাইশ লিটার। যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আমি আশি হাজার টাকা মাত্র।
আশি হাজার।
হ্যাঁ, একটা রেডি বকনা, একেবারে কম দামের মধ্যে এটা। এটা একটা ফ্রিজিয়ান বকনা, এটা হলো আপনার বয়স হলো আট মাস। এই বকনাটার দাম হলো পঞ্চান্ন হাজার টাকা, দুধ হলো ষোলো সতেরো লিটার। আর এটা একটা মিডিয়াম সাইজের গাভী হইব, কিন্তু একেবারে সস্তা এটা।
কত টাকা?
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন।
জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা দেবিদ্বার থানা বরাট গ্রামে। আমরা এই মুহূর্তে আছি আল্লাহর দান ডেইরি ফার্মে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন শহীদুল ভাই। শহীদুল ভাই এখান থেকে মূলত উন্নত মানের বকনা বিক্রি করে থাকে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো উন্নত মানের বকনার দরদাম। অনেক আছেন যারা গাভী কিনতে ভয় পায়, শুধু বকনা খুঁজেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। মাত্র আটচল্লিশ হাজার টাকায় বকনা পাবেন এই আল্লাহর দান ডেইরি ফার্মে। তো দর্শক চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম শহীদুল ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর বৃষ্টি, তার মধ্যে চলে আসলাম আপনার বাড়িতে নাকি?
না, ধন্যবাদ ভাই। জি জি
আচ্ছা শহীদুল ভাই, আমরা যখনই আসি তখন দেখি যে আপনার ফার্ম ভর্তি কিন্তু প্রচুর গরু থাকে।
জি ইনশাল্লাহ ভাই। আমি আসলে আগে গাভী লালন পালন করছি, তো অনেকে আছে আমার কাছ থেকে বাচ্চা নেওয়ার জন্য ইয়া করে। তো আসলে আমার তো আর বাকনা বকনা এত বেশি হয় না, তো এই কারণে এখন আমি কিনাই না বিক্রি করতেছি।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমার কাছে খুব মোটামুটি চাহিদা আছে। অনেকে আছে আপনার বিভিন্ন জায়গাতে গরু কিনা তারা লস খাইছে, ভালো গরু দেয় নাই, তো এই কারণে সবাই আমার কাছ থেকে নিতেছে। আলহামদুলিল্লাহ যেই নিতেছে ভালোই পাইতেছে, তো ভালো সবাই বলতেছে ভালো। তো এই কারণে আমি চাইতেছি আরো বেশি গরু বাড়ামো, তো এই কারণে আর একটু ঘর বাড়াইছি। বাড়ানোর পরে ইনশাল্লাহ আমি আরো ভরপুর রাখবো গরু।
আচ্ছা, কতগুলো আছে বকনা আজকের কালেকশনে?
এখন আছে পঁচিশ ছাব্বিশটা আছে, ছাব্বিশটা আছে এই খামারে।
পঁচিশ থেকে ছাব্বিশটা।
আবার বাড়িতে আরেকটা শেড আছে, ওইখানে আরো আছে সাত আটটা।
আচ্ছা, আপনার এখানে যে বকনাগুলো আছে এদের বয়সটা আসলে কেমন এভারেজ?
আমার এখানে ভাই আমি সবসময় ছোট বকনা আনি, কারণ অনেকে আছে যে আপনার বড় বকনা কিনছে অন্য জায়গাতে কিনা তারা রিজেক্ট পাইছে। তো আমি ছোট বকনাটা আনি, আনার কারণ হলো এটাতে কোনো রিজেক্ট নাই। যদি কোনো ভাই কেনার পরে নিয়ে এটার ভালোভাবে একটু যত্ন করে, আপনার একটা বকনা বড় বকনা কিনলো উনি আপনার এক লাখ বিশ হাজার টাকা দেয়া, ওইটা নিলে বললো যে এক মাস পরে হিটে আসলো, হিটে আসলো না, উনি এটা বিক্রি করতে গেলে ওনার অনেক টাকা লস। আর আমি আনবো ছোটো বকনা, আনার পরে এটারে আপনার ষাট হাজার টাকার মধ্যে আনবো, আট থেকে নয় মাসের বাচ্চা। এটা যদি উনি তিন মাস লালন পালন করে হয়তো দশ হাজার টাকা খরচ হইব, সত্তর হাজার টাকা পড়বো। আর ওই গরুটা যদি উনি এটা বিক্রিও করতে চায় তখন ওইটার দাম এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা,
তো ওইটা বকনার মধ্যে বিক্রি করে দিলেও লাভ আছে। তো আমি এই কারণে ভাই ছোটো বকনা নিয়ে আসি।
আপনার পোষা এটা?
জি ইনশাল্লাহ। এটা এটা সব একেবারে ঠান্ডা।
তুলে নেন তো। কি নাম ওর?
ওর নাম রাখছি মিম।
মিম।
হ্যাঁ, একেবারে ঠান্ডা, এটা একেবারে ঠান্ডা। তো আসলে ভাই যারা প্রাণীকে ভালোবাসে, প্রাণী আপনার কোনোদিন কষ্ট দেয় না।
আচ্ছা,
এটা যদি ভালোভাবে এটা লালন পালন করে বা এটার দিকে যদি একটু নজর রাখে, এটাও কিন্তু আপনার ভালোবাসবো।
বেশ আন্তরিক।
হ্যাঁ, অনেকটাই ভালো। যে আসে সবার সাথে এটা আসলে সবাই বলে আমি নাকি বলে সবার সাথে মিশি, আমার বিলাইটা এরকম সবার সাথে মিশা জায়গা।
আচ্ছা, আমরা কিছু বকনার দাম সম্পর্কে জানি।
জি ভাই আসেন দেখাই।
আচ্ছা দর্শক, আমরা আজকে দেখাবো শহীদুল ভাইয়ের ফার্ম থেকে কিছু বকনার দরদাম। আপনারা যারা গাভীর খামার করতে চান তারা কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে আমরা ভালো মানের বকনা কোন জায়গায় পাবো, বেশি গাভীর দুধের যে বকনাগুলো সে জায়গায় সেগুলো কোন জায়গায় পাবো। তারই সন্ধানে আজকে আমরা আছি শহীদুল ভাইয়ের ফার্মে। কিছু বকনার দরদাম আপনাদেরকে জানাই। ভাই, এটা কোন জাতের বকনা?
ভাই এটা হলো একটা ফ্রিজিয়ান বকনা, অনেকে এগুলারে রানী শঙ্কর বলে। তো এটা হলো মূলত আপনার ফ্রিজিয়ান জাত। এটার বয়স হলো আপনার দশ মাস। হ্যাঁ, এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার পঁচিশ লিটার। আর এই বকনাটা যদি আমার কাছ থেকে কেউ কিনতে চায় তো এটার দাম রাখছি আমি মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি ভাই, খুব ভালো একটা গরু এটা।
আচ্ছা, খুব ভালো গরু না?
হ্যাঁ, অনেক ভালো মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, শহীদুল ভাই, এটা কোন জাতের বকনা?
এটা একটা ফ্রিজিয়ান বকনা, সাত মাস বয়সের। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার একুশ লিটার। এটা একটা প্রথম বিয়ানের বকনা। বকনাটা কিন্তু অনেক ভালো, মাথাটা একেবারে ছোট, কান ছোট, হ্যাঁ গলা একেবারে চিপা, লেজটা অনেকখানি ছোট।
কত টাকা দাম এটার?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
জি ভাই। ভাইজান এটা একটা ফ্রিজিয়ান বকনা, এটার বয়স আপনার আট মাস। এটা খুব একটা উন্নত মানের একটা বকনা। আসলে বাইরে একটু বৃষ্টি, এই কারণে গরু ঠান্ডা একটু জিম ধরে রয়েছে। তো আসলে যদি কারোর পছন্দ হয় আমি তাদেরকে এক মিনিট ভিডিও দেবো, ভিডিও দেখলে তারা আরো সুন্দর দেখতে পারবো।
কত টাকা দাম এটা?
তো এই বকনাটা যদি কেউ নিতে চায়, এই বকনাটার দাম রাখছি আমি মাত্র সত্তর হাজার টাকা। আবার আলোচনা করতে পারবে।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ জি ভাই।
আলোচনার সুযোগ আছে।
ভাই এই বকনাটা বিক্রি হয়ে গেছে গা নেত্রকোনা। হ্যাঁ, এক মাস্টার নিচ্ছে, এটা বাহাত্তর হাজার টাকা বিক্রি করছি।
কত টাকা বিক্রি হলো?
তো উনি আমার কাছ থেকে আগে দুইবার গরু নিছে, তো এখন আবার তিনটা গরু নিছে।
আচ্ছা, মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে এটা না?
জি জি, এটা বিক্রি হয়ে গেছে। ভাই এটা একটা জার্সি বকনা, আমি তিনটা বকনা আনছিলাম ইন্ডিয়া থেকে জার্সি। তো এটার বয়স হলো আপনার আট মাস। এটাও আপনার আসলে দুধ হয় সতেরো আঠারোটা দুধ হয়। আর এটা প্রথম বিয়ানে বারো তেরোটা দুধ হইব, দ্বিতীয় বিয়ানে যে এটা দুধ বাড়বো।
কত মাস বয়স এটা?
তো এটার বয়স হলো আট মাস।
আট মাস। কত টাকা দাম?
হ্যাঁ, এটা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি আমি মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবো।
মাত্র আটচল্লিশ হাজার।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা একটা রেডি বকনা, এটা একবার হিটে আসছে, এবারে হিটে আসলে বীজ দেওয়া যাইব। এটারও মায়ের দুধের রেকর্ড হলো আপনার একুশ লিটার। তো এটা আমি বিক্রির জন্য দাম রাখছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হ্যাঁ, এর মধ্যে আলোচনা করে নিতে পারবো ভাই। ভাই এটা একটা একটা ফ্রিজিয়ান বকনা, এটা কিন্তু একেবারে হাই কোয়ালিটির, একটু ডাবল বডির গাভী হবে। এটার একটু গলাতে একটু কম্বল আছে, কিন্তু এটা শাহিওয়াল না। শাহিওয়াল থাকলে নাভি থাকতো এবং কি লেজ অনেক বড় হইতো। তো এই বকনা কিন্তু অনেক ভালো একটা বকনা, এটা একটা অনেক বড় একটা গাভী হবে ইনশাআল্লাহ। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার বাইশ লিটার। যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আমি আশি হাজার টাকা মাত্র।
আশি হাজার,
হ্যাঁ, একটা রেডি বকনা, একেবারে কম দামের মধ্যে এটা। ভাই এটা একটা জার্সি বকনা, এটার বয়স হলো এগারো মাস। তো এটারও আপনার বিশটা বাইশটা দুধ আইব। আর এটা যদি কারোর পছন্দ হয় এটাও আমার কাছ থেকে নিতে পারবো মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই বকনা কিন্তু একেবারে ইয়া। আর এগুলাতে কিন্তু বেশি একটা দামাদামি করতে পারবো না, কারণ এটি হলো ইন্ডিয়ান বকনা, এটি হলো দুধের লেগা রাজা ভাই। কারণ যারা বকনা চিনে তারা দেখলে কিন্তু বুঝতে পারবো আল্লাহর রহমতে বকনা কতটুকু ভালো। তো যদি কারোর পছন্দ হয় আমার কাছ থেকে মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিতে পারবো ভাই। ভাই এটা হলো আপনার ওই যে জার্সির আগে দুইটা দেখাইছি, তো এটা হলো তিনটা। এটারও মায়ের দুধের রেকর্ড তারা বলে দিছিল যে আপনার ছাব্বিশ সাতাশটা। তো এটা আমি আশা করি বিশের উপরে দুধ পাইবো প্রথম বিয়ানে। তো এই বকনাও যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছে আমি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
জি, এবং কি আলোচনা করে নিতে পারবো ভাই। জি ভাই, এটা একটা ফ্রিজিয়ান বকনা, এটার বয়স হলো আপনার দশ মাস। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার উনিশ লিটার। এটা যদি কারোর এটা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি আমি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
হ্যাঁ, সামান্য আলোচনা করে নিতে পারবো ভাই। এটা একটা মুন্ডি বকনা, এটার বয়স হলো আট মাস।
মাথায় শিং নেই।
না, এটা শিং নাই, শিং কোনোদিন উঠবো না, এটা একেবারে অরিজিনালি ঝুঁকি মুন্ডি। এটাও যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি আমি সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি।
জি, এটা রেকর্ড হলো আপনার এটা আঠারো লিটার প্রথম বিয়ানের।
মায়ের দুধের রেকর্ড
এটা একটা ফ্রিজিয়ান বকনা, এটা হলো আপনার বয়স হলো আট মাস। এই বকনাটার দাম হলো পঞ্চান্ন হাজার টাকা, দুধ হলো ষোলো সতেরো লিটার। আর এটা একটা মিডিয়াম সাইজের গাভী হইব, কিন্তু একেবারে সস্তা এটা, হ্যাঁ মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কত টাকা? মাত্র পঞ্চান্ন।
জি
শহীদুল ভাই, আমরা তো বেশ কিছু বকনা দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, আপনার কাছ থেকে বকনা নেওয়ার পদ্ধতিটা কি?
ভাই, যদি কারোর আপনার ভিডিও দেখা পছন্দ হয় তাহলে নাম্বারটা দিয়ে দিবেন, দিলে ওনারা যদি আমার ফোন দেয়, ওনাদেরকে যদি পছন্দ হয় আমি এক মিনিট করে ভিডিও দেবো, গরুগুলারে ভালোভাবে ভিডিও করে ওলান মোলান সব কিছু দেখাবো। দেখানোর পরে ওনাদের পছন্দ হলে ওনারা আমার কাছ থেকে নিতে পারবো। আর আমার আসলে কি রাস্তাঘাটটা একেবারে সহজ এবং কি ঢাকা চট্টগ্রাম হাই রোডের আধা কিলোমিটার ভিতরে আমার বাড়ি ভাই। তো আলহামদুলিল্লাহ আমার এখান থেকে সবাই নেয়, যারা নতুন আছে তারা যদি নিতে চায় আলহামদুলিল্লাহ, তারা যদি নিজে না জাত না চিনে আমারে যদি বলে যে বলে ভাই একটা ভালো একটা বকনা দেন, আমি অনেক জায়গাতে মাইর খাইছি, তো ইনশাল্লাহ তারা যদি আমার কাছ থেকে নেয়, আমি বলি না যে আমি একেবারে ভালো একেবারে ইয়া, আমি বলবো আমি ওনাদেরকে ভিডিও দেওয়ার পরে ওনার বাড়িতে যদি আশেপাশে কোনো খামারি থাকে ভালো খামারি, ওনাদেরকে ওই ভিডিওটা দেখাইবো। ওই ভিডিওটা দেখার পরে যদি কোনো খামারি বলে যে বকনাটা ভালো, তখন ওনারা আমার কাছ থেকে কিনবো। এই আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।